প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় আসছে নতুন এক গেম চেঞ্জার প্রযুক্তি, তুরস্কের তৈরি A L P three hundred G Long Range Early Warning Radar। আমি এর আগেও এটা নিয়ে ভিডিও করেছি। এই রাডারটি শুধু শত্রুর বিমান শনাক্ত করার জন্য নয়, বরং এটি পুরো আকাশসীমাকে করবে এক অদৃশ্য ঢালের মতো সুরক্ষিত। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই রাডার বাংলাদেশকে দেবে কৌশলগত সুবিধা এবং কি এমন বিশেষত্ব আছে যে A L P three hundred G যা এক একে আলাদা করে তোলে বিশ্বের অন্যান্য যে কোনো রাডার থেকে। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আকাশ প্রতিরক্ষা, বিশেষ করে দূরবর্তী শত্রু বিমানের যে দূরবর্তী শত্রু বিমানের গতিবিধি আগেভাগে জানানো, এটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। তুরস্কের আসেলসান কোম্পানির তৈরি A L P three hundred G হলো একটি A E S A electronically active electronically scanned array ভিত্তিক একটি রাডার। এই রাডারটি কাজ করে এস ব্যান্ড প্রযুক্তিতে, যা দীর্ঘ দূরত্ব উচ্চ নির্ভুলতার সঙ্গে লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। এক কথায় এটা এমন একটি চোখ, আকাশের এমন একটি চোখ যা শত শত কিলোমিটার দূর থেকে আকাশে কি ঘটছে তা দেখে ফেলতে পারে। প্রিয় দর্শক, চলুন এই রাডারটির টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো আমরা একটু দেখে নিই। এই রাডারটি অর্থাৎ A L P three hundred G রাডারের লং রেঞ্জ ডিটেকশন যদি আমরা দেখি, এটি প্রায় আটশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত লক্ষ্য শনাক্তকরণ করতে পারে। এমনকি তুরস্কের আসেলসান কোম্পানি দাবি করেছে যে এটা স্টেলথ প্রযুক্তির যুদ্ধ বিমানও এটাতে ডিটেক্ট করতে পারে খুব সহজে। এবং এই রাডারটি তৈরি করা হয়েছে জিএএন টেকনোলজি। জিএএন হচ্ছে কি গ্যালিয়াম নাইট্রাইড সেমিকন্ডাক্টর, অর্থাৎ গ্যালিয়াম নাইট্রাইড ভিত্তিক যে সেমিকন্ডাক্টর সেটা এখানে ব্যবহার করা হয়েছে, যা রাডারের কার্যক্ষমতা এবং সংবেদনশীলতা বহুগুণ বাড়িয়ে দেয়। এই রাডারটি হচ্ছে three D early warning capability রয়েছে এই রাডারটিতে। আপনারা জানেন বাংলাদেশ ইতিমধ্যে ফ্রান্স থেকে জিএম সিরিজের রাডারগুলো ক্রয় করেছে, সেটা কিন্তু three D early warning radar নয়, কিন্তু এই রাডারটি হচ্ছে three D early warning radar, অর্থাৎ থ্রি ত্রিমাত্রিক একটি রাডার। এটি শুধু দিক বা দূরত্ব নয়, লক্ষ্যবস্তুর যে কোনো লক্ষ্যবস্তু শনাক্ত করে সেটার উচ্চতা, গতি এবং সেটি কোন দিক দিয়ে সে তার আকার এবং ত্রিমাত্রিক বিশ্লেষণ করে এই রাডার। বুঝতে পারছেন এটা খুবই খুবই কার্যকর একটি রাডার। এবং মোবিলিটি যদি চিন্তা করি, A L P three hundred G একটি মোবাইল রাডার সিস্টেম, অর্থাৎ এটি সহজে ট্রাক বা ট্রেলারে স্থাপন করে এক স্থান থেকে অন্য স্থানে সরানো যায়।
তার মানে হচ্ছে কি এটা খুব মিলিটারি পারপাসে যে কোনো জায়গায় মোবিলাইজ করা সহজ। এবার দেখি নেটওয়ার্ক ইন্টিগ্রেশন। এটি সহজে সংযুক্ত হতে পারে বাংলাদেশ বিমান বাহিনীর যে Air Defence Command and Control System যেটি রয়েছে, অর্থাৎ আমাদের যেটা ডেটা লিঙ্কের সাথে বা সমন্বয়কৃত একটি আকাশ প্রতিরক্ষার যে নেটওয়ার্ক সেন্টার রয়েছে সেটার সাথে এটি সমন্বয় করতে সম্ভব এবং এর ফলে পুরো দেশের আকাশসীমায় তৈরি হবে একীভূত নজরদারির একটি নেটওয়ার্ক। সো এটা অবশ্যই আমাদের জন্য ভালো একটি রাডার হতে যাচ্ছে। এখন বাংলাদেশের জন্য কৌশলগত গুরুত্ব কেন এটা এই রাডারটি? প্রিয় দর্শক, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার জন্য ধীরে ধীরে যে নতুন নতুন প্রযুক্তিগুলো ক্রয় করা হচ্ছে তার মধ্যে এএলপি রাডার যদি যুক্ত হয় তাহলে আমাদের রাডার কাভারেজ বাড়বে। উপকূল থেকে বলতে গেলে বাংলাদেশের উপকূল থেকে উত্তরাঞ্চল পর্যন্ত, বিশেষ করে বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকায় যেখানে নতুন অর্থনৈতিক জোন তৈরি হবে, নৌঘাঁটি তৈরি হচ্ছে, গুরুত্বপূর্ণ বিমানবন্দর আছে, গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা, ব্যবসায়িক স্থাপনা, স্ট্র্যাটেজিক লোকেশন, এই রাডারগুলোকে এই রাডার কি করবে, সেগুলোকে শত্রুর আকস্মিক বিমান আক্রমণ থেকে অনেক বেশি দ্রুত তথ্য দিয়ে আমাদের সাহায্য করবে, অর্থাৎ আর্লি ওয়ার্নিং দিবে খুব সহজে। এটা আর্লি ওয়ার্নিং রাডার, এটা এটা যেহেতু আর্লি ওয়ার্নিং রাডার, এটা খুব দূরত্বে থাকা অবস্থায় সেটা আমাদের সিগন্যাল প্রদান করবে। এছাড়া ভারত মহাসাগর, বঙ্গোপসাগর অঞ্চলে চীন, ভারত, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন শক্তির কার্যক্রম এখানে বেড়েছে সাম্প্রতিক সময়ে, সেগুলোকে নজরদারিতে আনার জন্য বাংলাদেশের এরকম শক্তিশালী রাডার খুবই খুবই জরুরি, কারণ এই অঞ্চলে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ যদি সত্যি তুরস্কের A L P three hundred G radar ক্রয় সম্পন্ন করে তাহলে এটি হবে বাংলাদেশের আকাশের একটি স্ট্র্যাটেজিক আপগ্রেডেশন। এটি শুধু একটি রাডার নয়, বরং বাংলাদেশের জন্য আর্লি ওয়ার্নিং শিল্ড, অর্থাৎ খুব দ্রুত শত্রুর অবস্থান জানানোর একটা উপায় হবে আমাদের প্রতিরক্ষা বাহিনীর জন্য। এই রাডার প্রযুক্তি বাংলাদেশের নিরাপত্তা অবশ্যই বৃদ্ধি করবে, একটা নতুন অধ্যায় সৃষ্টি করবে। এটি একটি অদৃশ্য চোখ যা সব সময় খোলা থাকবে এবং বাংলাদেশের আকাশকে শত্রুমুক্ত রাখবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতে বাংলাদেশ আর কোন ধরনের প্রতিরক্ষা প্রযুক্তি যুক্ত করা উচিত, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী যে কোনো প্রতিরক্ষা বিষয়ে আপডেট পেতে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।